কলিজার টুকরা দেহের অংশ মাওলা হুসাইন যখন কারবালায় এত হাজারো হাজার দুশ্মনদের মাঝে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, ইমাম পাকের ঘরের নারীদেরকে নিয়ে, ইমাম পাকের বোনদেরকে নিয়ে, দুগ্ধপোষ্য শিশু আলী আসগারকে নিয়ে, বেটি হযরত সাকিনা সালামুল্লাহি আলাইহাকে নিয়ে, বয়স্ক বৃদ্ধ ব্যক্তিবর্গকে নিয়ে আজ যখন মাওলা হুসাইন কারবালায় কঠিন থেকে কঠিনতর এই পরিস্থিতির সম্মুখীন, মাওলা হুসাইন আজ কারবালায় নির্মমভাবে বন্দী, হাজারো হাজার দুশ্মনদের মাঝে যারা কিনা রসুলুল্লাহর লেবাস পরিধান করে এসেছে। আজ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃসন্দেহে হুজুরে পাক তিনি প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ড, প্রত্যেকটা সেকেন্ড হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ কারবালার ময়দানের উপরে আছে। কিভাবে ওনার কলিজার টুকরা নয়নের মণি মাওলা হুসাইন ওনার পরিবার বর্গ নিয়ে কারবালায় ওনাদের কিভাবে ওনাদের সময়, এই কঠিন সময় অতিক্রম হচ্ছে, আমার নবী রসুলুল্লাহ জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব দেখতেছেন যে আজ হুজুরের সেই নামধারী উম্মতেরা হুজুরের লেবাস পরিধান করে যখন কারবালার ময়দানে ওনার দেহের অংশ কলিজার টুকরা মাওলা হুসাইনকে আজ বন্দি করেছে, ইমাম পাককে কতল করার জন্য, হত্যা করার জন্য আজ যখন অবস্থান নিচ্ছে, আর এই দৃশ্যটা যখন আমার নবী দেখতেছেন, নবীর পাকের কাছে পূর্ব পশ্চিমের কোনো কিছুই হুজুরের অগোচরে নয়, সবই হুজুরের চোখের সামনে উদ্ভাসিত। কারবালার জমিনের প্রত্যেকটা বালিকণা আমার নবী পাকের চোখের সামনে উদ্ভাসিত। আজ মাওলা হুসাইনের এই বন্দি হালাত দেখে আমার নবী না জানি কতটা কষ্ট পাইতেছে। নবী পাকের খানদানে পাক, নবী পাকের কলিজা টুকরা মাওলা হুসাইনের আজ এত মজলুমি হালাত, এমন নিপীড়িত হালাত, মাওলা হুসাইনকে আজ যখন চিঠি দিয়ে, এত এত চিঠি দিয়ে, দাওয়াত দিয়ে নিয়ে এসে যখন মাওলাকে এক খোলা জমিনে যখন বন্দি করে রাখা হয়েছে, এটা ইমামে আলী মাকামের উপরে যে এটা কত বড় একটা, ওনার উপরে যে কত বড় একটা জুলুম, ওনার উপরে কত বড় একটা নিপীড়ন নির্যাতন, সেটা বলে বোঝানোর ভাষা আমাদের জানা নাই। ইমাম পাকের উপরে যেটা কত বড় জুলুম করা হচ্ছে, মুসাফির মাওলা হুসাইন আলাইহিস সালামকে ওনার উপরে যেটা কত বড় একটা জুলুম ওনার উপরে চাপানো হলো, সেটা বর্ণনা করে বোঝানোর ভাষা আমাদের জানা নাই। এই জুলুম, এই নিপীড়ন ইমাম আলী মাকামের এই জুলুম এবং নিপীড়ন, যেটা কারবালার ময়দানে যে নজির, যেই দৃষ্টান্ত সৃষ্টি হয়ে আছে, ইমামে আলী মাকাম যেটা করে রেখে গিয়েছেন, যে জুলমিয়াতের চরম পর্যায়, নিপীড়নের চরম পর্যায় আমার মাওলা ইমামে আলী মাকাম চলে যাচ্ছেন। একদিকে কারবালার সেই বালুকা রাশি প্রখর রৌদ্রের তাপে উত্তপ্ত হয়ে যাচ্ছে, কারবালার সেই বালুকা রাশি রোদের প্রখরতায় সূর্যের কিরণে সেই দিন হলুদ বর্ণ ধারণ করতেছে। ইতিহাসের পাতায় এসেছে, ঠিক যেই দিন থেকে ইমাম পাক কারবালাতে কদম পাক রাখেন, সেই দিন থেকেই কারবালার মরুভূমি প্রচণ্ড উত্তপ্ত হতে থাকে। আর ইমাম পাক এই 9টা দিন সেই কারবালাতে অবস্থান করেছিলেন, দোসরায় মুহররম থেকে আশুরা পাক পর্যন্ত। এই 9টা দিন না কখনো একদিন এতটুকু বৃষ্টি হয়েছে, না কখনো একটু মেঘমালা এসেছে কারবালার ময়দানের উপরে। ইমাম পাকের পরীক্ষা দেওয়ার এতই মহান, এত বড় একটা পরীক্ষা ছিল যে ইমাম পাক জুলমিয়াতের এক চরম পর্যায়ে চলে যাচ্ছেন। যেমন এমন জুলমিয়াত, এমন নির্যাতন, এমন নিপীড়ন, এমন নিষ্ঠুরতা, এটার সম্মুখীন কেউ কখনো হয়নি, না কোনো নবী, না কোনো রসুল, কোনোদিন হয় নাই। এত বড় জুলুম এবং নিপীড়ন, এত বড় মহান পরীক্ষা আজ কারবালার ময়দান ইমাম পাক ফেস করতেছেন। আবহাওয়া আজ পুরা প্রতিকূলে চলে গেছে, না আছে বৃষ্টি, না আছে একটু মেঘের ছায়া। কারবালা শুধু সূর্যের কিরণ যেন কারবালার খানদান পাকের সেই তাঁবুগুলোকে ঝলসে দিচ্ছে, আর মরুভূমির সেই লো হাওয়া, রোদের প্রখরতা যখন মরুভূমির উপরে চরমভাবে যখন পড়ে, মরুভূমিতে লু হাওয়া বয়, গরম বাতাস যেটা শরীরে লাগলে শরীর পুড়ে যায়, চামড়া, উপরের চামড়া পুড়ে যায়, লু হাওয়ায় উপরের চামড়া পুড়ে যায়। কারবালার ময়দানে এমন লু হাওয়া প্রবাহিত হইতেছে। ইমাম আলী মাকামের আবহাওয়ার এমন প্রতিকূলতা, এমন কঠিন পরিস্থিতি কারবালার ময়দানে, যেখানে টিকে থাকা কঠিন থেকে কঠিনতার ব্যাপার, সেখানে এই খানদান পাকে আস্তে আস্তে পানি শেষ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে খাবার শেষ হয়ে যাচ্ছে। একদিকে রোদের প্রখরতা মরুভূমির মধ্যে, বালুকা রাশির মধ্যে, আর অন্যদিকে কিনা খানদান পাকের তাঁবুতে পানি শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ ইমাম পাকের হালাতটা, অবস্থাটা দিন যাচ্ছে আর কঠিনের দিকে যাচ্ছে, দিন যাচ্ছে আর ইমাম পাকের অবস্থা, হালাতটা কঠিন থেকে আরো কঠিনের দিকে যাচ্ছে। একদিকে প্রখরতা বাড়তেছে, বালুকা রাশি দিনে দিনে উত্তপ্ত হয়ে হলুদ বর্ণ হয়ে যাচ্ছে, বৃষ্টি নাই, মেঘমালা নাই। আর সেই পরিস্থিতি যদি মরুভূমির মধ্যে যদি পানি না থাকে, সেটা যে কত কঠিন পরিস্থিতি, সেটা বলে বোঝানোর কোনো ভাষা উপায় আমাদের জানা নাই। তাই তো জিবরাইল আলাইহিস সালাম একদিন এই খানদান পাকের এই যে কঠিন পরিস্থিতি, খানদান পাক কঠিন পরিস্থিতির ফেস করেছেন, মুখোমুখি হয়েছেন, এত কঠিন পরিস্থিতিকে খানদান পাক মোকাবেলা করেছেন, কিন্তু ধৈর্যচ্যুত হন নাই, ধৈর্য হারা হন নাই। যত কঠিন পরিস্থিতি ওনাদের উপরে চেপে আসতেছে, তারপরে আল্লাহ পাকের উপর ওনারা সবরে ইস্তেকামাত করতেছেন, আল্লাহ পাকের উপরে তাও রেজামন্দি আছেন, আল্লাহ পাকের উপরে সফর্দ করে দিয়েছেন নিজেদেরকে, আল্লাহ রেজামন্দির উপরে, আল্লাহর সন্তুষ্টির উপরে নিজেদেরকে নাজরানা করতেছেন। যত কঠিন জুলুম আসতেছে, যত কঠিন পরিস্থিতি ওনাদের উপরে আসতেছে, ততই ওনারা আল্লাহ পাকের উপরে সফর্দ হচ্ছেন, আল্লাহ পাকের উপরে নিজেদেরকে নাজরানা করতেছেন। এত কঠিন পরিস্থিতি মোকাবেলা করতেছেন, যত কঠিন পরীক্ষা আসতেছে ওনাদের ধৈর্যের মাত্রাও তত বেড়ে যাচ্ছে, জুলুমের মাত্রা ওনাদের উপরে যত বাড়তেছে, যে ওনাদেরকে সৈন্য দিন দিন বাড়ছে, কমছে না, সৈন্য আসা দিন দিন বাড়ছে, কমছে না, এবং খাবার শেষ হয়ে যাচ্ছে, পানি শেষ হয়ে যাচ্ছে, ওদিকে খাবার আনতে দেওয়া হচ্ছে না, ফোরাত নদীর পানি আনতে দেওয়া হচ্ছে না, চতুর্দিক থেকে ঘেরাও করে রাখা হয়েছে। অর্থাৎ ইমাম পাকের জুলমিয়াতের মাত্রা ওনার উপরে বেড়ে যাচ্ছে, কঠিন পরিস্থিতি, আবহাওয়ার প্রতিকূল পরিস্থিতির মাত্রা ওনার উপরে বেড়ে যাচ্ছে, আর ওদিকেও খানদান পাকের ধৈর্যের মাত্রাও বেড়ে যাচ্ছে। ওনাদের উপরে জুলুমের মাত্রা যত বাড়তেছে, আবার খানদান পাক ধৈর্যেরও চরম পর্যায়ে চলে যাচ্ছে। এই যে এমন ধৈর্যের কি প্রতিদান, এই কঠিন পরিস্থিতি মোকাবেলার প্রতিদান কি হবে? আপনারা এর আগে শুনেছেন যে হযরত ইয়াকুব আলাইহিস সালাম উনি ইউসুফ আলাইহিস সালামের জন্য যে ক্রন্দন করেছিলেন, এই জন্য ওনাকে 100 জন শহীদের মর্যাদা দেওয়া হবে। 100 জন শহীদের মর্যাদাকে এক জায়গা করলে যেই মর্যাদা হয়, সেই মর্যাদা একাই ইয়াকুব আলাইহিস সালামকে দেওয়া হবে। কেন? উনি ইউসুফ আলাইহিস সালামের শোকে উনি ক্রন্দন করেছিলেন, মাতম করেছিলেন বলে। আর যখন খানদানে পাকের যখন কারবালার ময়দানে এই পরিস্থিতি, তখন কি হবে ভাই? এর প্রতিদান কি হবে?
এর জাযা, এর প্রতিদান কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই খানদানে পাকের, এই শাহাদাত পাকের, ওনাদের এই জুলমিয়াতের কারণে, ওনার এই জুলমিয়াতের নিপীড়নের কথা স্মরণ করে যখন রাসূলুল্লাহ ক্রন্দন করতেছেন ভাই, যেনারা স্বয়ং কারবালার ময়দানে যেনারা হাজারো জুলুম নিপীড়নের শিকার হইতেছেন, হাজার কঠিন পরিস্থিতি মোকাবেলা করতেছেন আর ধৈর্যের চরম পর্যায়ে চলে যাচ্ছেন, রাসূলুল্লাহ যখন খানদানে পাকের এই কঠিন পরিস্থিতিগুলো দেখতেছেন, হুজুরে পাক সচক্ষে সব দেখতেছেন যে ওনার খানদানে পাক ইমামে আলী মাকাম মৌলা হুসাইন আলাইহিস সালাম ওনার দেহের অংশ কলিজার টুকরা, উনি যখন খাতুনে জান্নাত মা ফাতেমা তো জাহরা সালামুল্লাহ আলাইহা ওনার ঘরে শিশু ইমাম হুসাইন যখন ক্রন্দন করে উঠতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ঘর থেকে দৌড়ে ছুটে চলে যেতেন, খাতুনে আথার পাকের দাঁড়িয়ে গিয়ে বলতেন যে হে ফাতেমা, আমার হুসাইন কাঁদে কেন? তুমি কি জানো না হুসাইনের কান্না আমাকে কষ্ট দেয়? হুসাইন যখন মায়ের কোলে কাঁদে, হুসাইন যখন আম্মা জানের ঘরে দোলনাতে যখন থেকে কেঁদে ওঠে, আমার নবীর কলিজায় সেই কান্নার আওয়াজটা চলে যায়। আমার নবী পাক দৌড়ে খাতুনে আতার পাকের ঘরে ছুটে গিয়ে ওনার কষ্টের কথাটা ব্যক্ত করেন খাতুনে আতার পাকের কাছে, বেটি আমার হুসাইন কেন কাঁদে? তুমি কি জানো না যে হুসাইনের কান্না আমাকে কষ্ট দেয়? যে মাওলা হুসাইনের শিশু মাওলা হুসাইনের কান্না আমার নবীর কলিজায় কষ্ট লাগে। আজ সেই হুসাইন যখন কারবালাতে এত জুলমিয়াতের শিকার, এত জুলুম নিপীড়নের শিকার, আমার নবী সেই দৃশ্যটা দেখে না জানি কতটা কষ্ট পান। সেই নবীর কষ্টের প্রতিদান কি হবে ভাই? সেই নবীর কষ্টের জাযা কি? সেই নবীর খানদান পাকের এমন জুলমিয়াত, এমন নিপীড়নের জন্য আমার নবী পাকের যে ক্রন্দন, নবী পাকের যে নওহা, নবী পাকের যে মাতম গুজারি, নবী পাকের যে আফসোস দুঃখ বেদনা প্রকাশ, নবী পাকের সেই নওহা, নবী পাকের রুনাজারি, নবী পাকের ক্রন্দন, এগুলোর প্রতিদান কি হবে ভাই? বলে ইয়াকুব আলাইহিস সালামের প্রতিদান উনার নিজের জন্য হয়েছে। ইয়াকুব আলাইহিস সালাম যখন উনার পুত্রের জন্য নওহা করেছেন, তার প্রতিদান 100 জন শহীদের মর্যাদা উনার নিজেকে দেওয়া হয়েছে। আর হাবিবে খোদা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উনার দেহের অংশ, উনার কলিজার টুকরা, উনার শাহজাদা, উনার বেটা, উনার পুত্র মাওলা হুসাইনের এই জুলমিয়াত দেখে, মাওলা হুসাইনের এই কঠিন পরিস্থিতি দেখে আমার নবী পাক যখন নওহা করেন, নবী পাক যখন রুনাজারি করেন, উনার নওহা, উনার রুনাজারি এর প্রতিদান হবে গুনাহগার উম্মতের নাজাতের ফয়সালা।
হাসান, নারে হুসাইন, নারে গাউস, হুজুর পাক সাজ্জাদা নাশিন হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদরি, মেদিনীপুর দরবার শরীফ, নারে তাকবীর।
রাসূলুল্লাহ উম্মতের জন্য, ইয়াকুব আলাইহিস সালামের প্রতিদান নিজের জন্য, আর হুজুর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বেটার জন্য যে ক্রন্দন, সেই ক্রন্দনের প্রতিদান উম্মতের জন্য, উম্মতের জন্য। দেখেন, এই জন্য তো আমার পীর মুর্শিদ পাক ইরশাদ ফরমালেন, উলফতে আলে পয়ম্বর দীন হ্যায় ঈমান হ্যায়, বস यही है एक वसीला बख्शे जाने के लिए। उल्फते आले पैगंबर दीन है ईमान है, बस यही है एक वसीला बख्शे जाने के लिए। পীর মুর্শিদ পাক এই জন্য লিখে গেলেন যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বেটার জন্য যে নওহা ক্রন্দন, ওইটার প্রতিদান যখন উম্মতের জন্য, সেই কোন উম্মত পাবে ভাই? এই প্রতিদান কোন উম্মত পাবে? ওই 72 দল, ওই উম্মত না। এই প্রতিদান হুজুরে পাকের সোহাদায়ে কারবালার জন্য ক্রন্দন নবী পাকের, ইমাম আলী মাকাম মাওলা হুসাইন আলাইহিস সালামের জন্য ক্রন্দন নবী পাকের, এ নবী পাকের এই ক্রন্দন, এই নওহার প্রতিদান কোন উম্মত পাবে? ওই 72 দল জাহান্নামী উম্মত না। বলে এই নওহা হুজুরে পাকের ইমাম আলী মাকামের জন্য ক্রন্দন, নবী পাকের ক্রন্দন, এর প্রতিদান, এর যাজা যে পাবে সে কখনো জাহান্নামী হতে পারে না। এর প্রতিদান প্রাপ্ত যারা হবে তারা ওই একদল নাজাতি জান্নাতি। সুবহানাল্লাহ, তারাই ওই নাজাত।
নারে হুসাইন, নারে হুসাইন।
এই জন্য আমার পীর মুর্শিদ পাক বললেন, बस यही है ये कि वसीला बख्श जाने के लिए, उल्फत आले पैगंबर दीन है ईमान है। ये उल्फत आले पैगंबर के लिए, उल्फत आले पैगंबर के लिए उल्फत करना, मवद्दत करना, मोहब्बत करना, ये असल दिन है, ये আসল ঈমান है। এটা ঈমানের আসল, এটাই মূলত ঈমান, এটাই মূলত ধর্ম। ধর্ম হলো এটাই, সেটা হলো আলে পয়গম্বরকে মোহাব্বত করা। সুবহান, এটাই হলো মুহাম্মাদি ধর্ম ভাই।
মুহাম্মাদি ধর্ম এটাই জেনে রাখবেন, আলে মুহাম্মদকে মুহাব্বত করনা, উলফত করনা, আর এটাই হলো যেটা রসুলুল্লাহ করেছেন, যেই মুহাব্বতটা রসুলুল্লাহ করেছেন, আর যেই মুহাব্বতের জায়গা থেকেই রসুলুল্লাহ নওহা করেছেন, ইমাম আলী মাকামের জন্য মাতম করেছেন, রুনাজারি করেছেন, ক্রন্দন করেছেন, আর তার প্রতিদান রেখে গিয়েছেন উম্মতের জন্য। বাস এহি হ্যায় এক ওসিলা বখশ জানে কে লিয়ে, উম্মতের জন্য আলে মুহাম্মাদের উলফত করনা, আলে মুহাম্মাদের মুহাব্বত করনা, আলে মুহাম্মাদের জন্য ক্রন্দন করা, ক্রন্দন ইমামে হুসাইন আলাইহিস সালামের জন্য ক্রন্দন করার নামই হলো মুহাব্বত করা। ইমাম হুসাইন আলাইহিস সালামের জন্য মুহাব্বত করার নামই হলো ইমাম পাকের জন্য ক্রন্দন করা, মাতম করা, নৌহা করা, রুনাজারি করা, আফসোস করা, দুঃখ করা, এটাই হলো ইমাম পাকের জন্য মুহাব্বত। আর এটাই ওই একদল নাজাতি উম্মতের নাজাতের ফয়সালার জন্য, বখশানোর জন্য, মুক্তি পাওয়ার জন্য এটাই যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে এই মুহাব্বত, এই উলফাত, যেটার খাতিরে, যেই মোহাব্বতের খাতিরে আমরা ইমামে আলী মাকামের এই মাহে আজাতে, ইমামে আলী মাকামের এই শোকের মাস আসলে আমরা ইমাম পাকের এই স্মৃতি বিজড়িত এই জায়গা পবিত্র ইমামবাড়া শরীফ আমরা ছুটে আসি। যেখানে ইমামে আলী মাকামের তাজকেরা হয়, মাতম পাক হয়, সেখানে আমরা ছুটে আসি। মওলা আমাদের এই মোহাব্বতকে কবুল ও মঞ্জুর করুন, আমিন।